বন্ধুরা দেখো, আমি রাত্রে চলে এসেছি তোমাদের জন্য ড্রাগন গাছের ভিডিও নিয়ে। আর নমস্কার বন্ধুরা, আমি দীপান্বিতা চলে এলাম তোমাদের জন্য ছোট্ট একটা ড্রাগন গাছের ভিডিও নিয়ে। আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থেকো। আমি ফুলগুলো পরাগায়ন করব বলে এসেছিলাম, রাত তখন 10টা বাজে। আর এই ফুলগুলো পরাগায়ন করতে করতেই বৃষ্টি চলে এসেছিলো, যেই জন্য আমি তোমাদেরকে পরাগায়ন করার ভিডিও দিতে পারলাম না। আর এই প্রথমবার আমার ছাদে একসাথে 10টা ড্রাগন ফুল ফুটেছে, সেই আনন্দেতেই আমি আজকে এই ভিডিওটা দিলাম। এই দেখো, এই যে আমার একটা গাছে 4টে, আর ফুলগুলো এত বড় হয়েছিল না, মানে রাত 10টা বেজে গেছে, আর এই ফুলগুলো যত রাত হয় ফুলগুলো ঠিক ততটাই বড় হয়। আর এই যে এই গাছে আমার 3টে ফুল ফুটেছে, বিশেষ করে এই 3টে ফুল যেন আরও বেশি বড় লাগছিল। দেখো ফুলগুলো কত সুন্দর দেখতে লাগছে। চলো এবার বাকি গাছগুলোও তোমরা দেখতে থাকো। আর এখানে যেহেতু আমি তোমাদেরকে 7টা ফুল দেখিয়েই দিলাম, আর তোমাদেরকে দেখাবো 3টে ফুল। চলো দেখতে থাকো বাকি গাছে 3টে ফুলগুলো। বুঝতেই পারছো তাহলে কতগুলো ফুল আছে। এই যে এখানে 3খানা ফুল আছে, তাহলে তোমরা দেখতেই পেলে। আর আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ।